বাড়ি ভাড়া নিয়ে মধুচক্র চালানোর অভিযোগে আটক মহিলা পুরুষ সহ ছয়জন। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের মধ্যপাড়া এলাকার একটি বহুতলে হানা দেয় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশের অভিযানে মধুচক্রের আসর চালানোর অভিযোগে ওই বাড়ি থেকে চারজন মহিলা এবং দুইজন পুরুষকে আটক করা হয়েছে। বাড়ির মালিক জানান, নিয়ম মেনে চুক্তি করেই বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল এক সবজি ব্যবসায়ীকে। দুই মাস আগে ওই ব্যক্তি ওই বাড়ি ভাড়া নিয়েছিলেন, আর সেখানেই চলছিল মধুচক্রের আসর। বাড়ির মালিক সহ অন্যান্য ভাড়াটিয়ারা কেউই ভুনাক্ষরেও টের পাননি বলে বাড়ির মালিকের দাবি। বাড়ির মালিক জানান, এদিন এক মহিলা দৌড়ে গিয়ে তার কাছে অভিযোগ করলে বাড়ির মালিক ওই ঘরে গিয়ে আরও কয়েকজন মহিলাকে দেখতে পান। এরপর বিষয়টি সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। যদিও ধৃতদের দাবি, তারা ওই বাড়িতে ঘুরতে এসেছিল। এদিন ছজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এরকম ঘটনার কথা জানতে পেরে হতবাক প্রতিবেশীরাও। পুলিশ সূত্রে খবর, ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা এবং তারা কতদিন থেকে এখানে কী উদ্দেশ্যে ভাড়া ছিল, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
এখন দোতলায় আমি বাড়ি থেকে নেমে আসতেছি, খাওয়া খাওয়ার জন্য আসছিলাম দুপুরবেলা, নেমে যাচ্ছি, তখন ইন্টিমেট টাইম একটা মহিলা আমাকে দৌড়ে আমার বাড়ির দিকে উঠতেছে, চারতলায় উঠতেছিল। তখন পাশে তিনতলা যে আমার ভাড়াটিয়া, সে বলতেছে মালিক উপরে আসছে, ওনাকে জানান। তা আমি নেমে দেখতেছি মহিলাটা চিৎকার করতেছে। আমি কি হয়েছে বলো তো? তখন উনি বলতেছে যে এরকম আমার বরকে নিয়ে এখানে থাকে। আমি বলো কি? তখন আমি বলো এই কথা বলার পর আমি সাথে সাথে ওনার সাথে নেমে আসলাম, ঘরে ঢুকলাম, ঢুকে দেখি এখানে আরো দুই তিনজন মেয়ে। আমি এরা কারা? তুমি তো আমার কাছে বাড়ি ভাড়া নিচ্ছ, তোমার ছেলে পরে পড়াশোনা করে, তোমার মেয়ে পড়াশোনা করে, তোমরা ব্যবসা করো, কিসের ব্যবসা? সবজির ব্যবসা। ইয়া, বাড়ি হচ্ছে তোমার খেতি ফুলবাড়ি। আমার চোখে তো পড়ে না, কারণ বলতো আমি তো আমার তো আমার তো বাড়ির পাশে তো আরো লোক আছে, এরা দেখছে কিনা, আমাদের পরিবেশ তো অন্যরকম।
আমরা কোনোদিন দেখিনি।
তো তখন গিয়ে দেখছি প্রায় দুজন থেকে তিনজনের মতো, আর কারণ ওরা বউ, ওর বউকে আমি দেখছি কাপড় দিয়ে মুখ ঢাকা, আর দুজন মহিলা ছিল। আমি বললাম এরা কারা? বললো যে আমাদের বাড়িতে গেস্ট, আমরা রাস পূর্ণিমার মেলা যাবো। ভাড়া নিচ্ছে উনি ব্যবসা ব্যবসা করে, সবজির ব্যবসা। আর ওনার সাথে আমার এগ্রিমেন্ট করা আছে, ডিট অফ এগ্রিমেন্ট আমার হাতে আছে। তারপর আমি ওনাকে সন্দেহ হয়েছে, আমার এক ছোটো ভাই আমাকে বললো যে এরকম ব্যাপার। আর আমি থানা রোডে কাপড়ের ব্যবসা করি, আমার দোকান থানা রোডে, টোয়েন্টি ফোর আমাকে ওখানে থাকতে হয়।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।